Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন road, Berhampore, Murshidabad.
J M প্রোডাকশনের সরলরেখা ছবির শুভ মহরত হল Berhampore শহরে। Murshidabad এর ছেলে জয়দেব মণ্ডল জেলাবাসীকে আরও একটি ছবি উপহার দিচ্ছে নতুন বছরে। এক ঝাঁক নতুন মুখ দেখা যাবে এই সিনেমায়। এছাড়াও অভিক ভট্টাচার্য, অর্পিতা পাল সহ বেশ কিছু খ্যাতনামা অভিনেতা রয়েছে।
আমাদের এই প্রোডাকশন হাউসের পক্ষ থেকে আন্তরিক লাগছে এবং আপনাদের সবাইকে দেখে আমার খুবই শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে বিশেষ দিনে আমরা এখানে ওখানে উপস্থিত হয়েছি।
অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর আমাকে জয়দীপদা এখানে কাস্টিং করেছে, তো জয়দীপদাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ভেবেছে যে আমি এই ক্যারেক্টারটা করতে পারবো। আমি তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয়দীপদার কাছে। আর আমি কাজটা মন দিয়ে কর, আমি এই চরিত্রটা করছি, লিড করছি, তো আমি হিরোইন করছি। তো আমি কখনো কল্পনাও করতে পারিনি যে জয়দীপদা আমাকে ভাববে এটা নিয়ে। তো আমি ভীষণ খুশি হয়েছি। আগামী দিনে চাই যে আমি ভালো কাজ করতে পারবো। আপনারা আমাদের আমার পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। সিনেমা করেছি, কিন্তু এটা ফেব্রুয়ারিতে রিলিজ হওয়ার কথা আছে, তো এখনও রিলিজ হয়নি। রিয়া চক্রবর্তী, বাড়ি আরামবাগ। আমি থাকি কাজের সূত্রে কলকাতায়। এখানের মানুষজন ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি, তো আমার ভীষণ ভালো লেগেছে।
সিনেমা আসছে সরল রেখা, এটা জেএম ফিল্ম প্রোডাকশন হাউস, অর্থাৎ জয়দেব মণ্ডল প্রোডাকশন। এটা আমি নতুন একটা প্রোডাকশন ক্রিয়েট করলাম। দেন এই দেখুন, আশা তো মানে আশা তো থাকেই, আমরা তো কারিগর, কারিগরদের তো খুব ভালোই আশা থাকে যে আমার ছবি ভালো হবে। এবার আমাদের চেষ্টাও থাকে ছবি ভালো করার। মোটামুটি প্রায় সতেরো জন বক্স আর্টিস্ট তো আপনারা একজনকে দেখলেনই, একজনকে পেয়ে গেছেন অলরেডি। এবার বাকিটা একটু সাসপেন্স রাখছি, পরে শুটিংয়ের টাইমে তো দেখতেই পাবেন।
Murshidabad এবং বহরমপুরবাসীকে আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, নতুন বছরের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমি Murshidabad এ প্রায়ই আসি, বহরমপুরও আসি। এখানে আমি প্রচুর ছবির শুটিং করেছি। Murshidabad এর লোক আমায় খুব ভালোবাসে, আমিও তাদের খুব ভালোবাসি, বহরমপুরের লোককে আমি খুব ভালোবাসি। এই সিনেমাটা হচ্ছে এমন একটা ছবি, এটা একটু অন্য ধরনের, মানে ওই যেরকম আমরা পাতি কমার্শিয়াল ছবি করি সেটা নয়। কমার্শিয়াল সব ছবি কমার্শিয়াল, সব ছবি ব্যবসা করে, ব্যবসা না করলে কিছু হয় না। এই লোকে বলে না আমরা আর্ট ফিল্ম করি, সব কমার্শিয়াল ছবিতেও আর্ট থাকে। আর্ট ফিল্ম মানে একটা নতুন কিছু ঘটনা নয়, কিন্তু গল্পগুলো একটু অন্যরকম হয়। যেমন এই ছবির গল্পটা একটু অন্যরকম, এক একদম অন্যরকম। মানে একটা মানে দেখা যাবে নায়ক নায়িকা, তাদের মধ্যে এমন একটা কিছু ঘটবে যে তারা একসঙ্গে থাকতে চাইছে না, কিন্তু তারা তো থাকতে না চাইছে না ঠিক আছে, কিন্তু তাদের বাচ্চাটা কোথায় যাবে, সে কি চাইছে, আমরা এটা কেউ ভাবি না। তো গল্পটা সেই নিয়ে আছে, গল্পটা তার মাঝেও অনেক কিছু আছে। আমি নায়িকার বাবা করছি, এবার আমি পজিটিভ করছি না নেগেটিভ করছি সেটা ছবি দেখলে বোঝা যাবে, সেটা তার আগে কিছু বোঝা যাবে না, কারণ আমি দুরকমই করি। সুতরাং এটা একটু সাসপেন্স থাক আমি কি করছি। আর জয় হলে গিয়ে দেখতে হবে, অবশ্যই হলে গিয়ে দেখতে হবে, কারণ হল ছাড়া অন্য কোথাও সিনেমা দেখে মজা হয় না। রিলিজটা আমি বলতে পারবো না, পরিচালক বলতে পারবে। আমরা ফেব্রুয়ারি মাস থেকে কাজ করব, এটা আমি বলতে পারবো। হ্যাঁ, তবে পরিচালকের এখন যেসব ছবি হয় সবার টার্গেট থাকে যত তাড়াতাড়ি রিলিজ করা যায়, কারণ টাকাগুলো আটকে থাকে, তো যত তাড়াতাড়ি রিলিজ হয় সেটাই হচ্ছে বেটার। তো সবারই সেটা চেষ্টা থাকে, বাকিটা তো অনেক কিছুর ওপর নির্ভর করে। আজকাল সেন্সারের ডেট পেতেও সময় লাগে। আমার দিশাহীন মন সেন্সারের ডেট পেতে আমাদের এক মাস ওয়েট করতে হয়েছিল, অনেক তদবির করতে হয়েছিল।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.